নামাজে হাত বাঁধার আগে কি পড়তে হয়? নামাজে হাত বাঁধার আগে কি পড়তে হয়? নামাজে হাত বাঁধার আগে কি পড়তে হয়? সানাটা পড়ে শোনাও তো। বাস। নামাজ কি দিয়ে শুরু হয়? তাকবীরে তাহরিমা দিয়ে। নামাজ কি দিয়ে শুরু হয়? আবার বলো, নামাজ কি দিয়ে শুরু হয়? তাকবীরে তাহরিমাটা কি? আল্লাহু আকবার। ঠিক আছে, আল্লাহু আকবার বলে যে হাত বাঁধো, এইটাই হলো তাকবীরে তাহরিমা।